সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যদিও বিষয়টি ভয়ানক। এই বিষয়টি যখন আপনাদের বুঝে আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে ইসলামের বড় বড় শত্রু যারা, তাদের ভিতরে এই শিয়া সুন্নি সালাফি সমাজের যারা মৌলবী রয়েছে, যারা ধর্মের বক্তা রয়েছে, এরাও বড় বড় শত্রু। কেমনে আসুন আমরা একটু কয়েকটা উদাহরণের মাধ্যম দিয়ে জানি। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ থেকে কোনোভাবেও সত্যায়িত নেই আপনার সন্তানদের আকিকা করতে হবে, বরঞ্চ কোরআন মোহাম্মদুর রাসুলুল্লাহর মাধ্যম দিয়ে আমাদেরকে শিক্ষা দেয়। আমরা যদি দুই নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর একশো তিয়াত্তর দেখি, সেখানে একটি শব্দ বলা হচ্ছে, আল্লাহ যে জিনিসগুলি হারাম করেছেন তার ভিতরে একটা হচ্ছে ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারণ নামে কোনো জিনিস যদি মানত করা হয়, উৎসর্গ করা হয়, আল্লাহ বলছেন সেটি হারাম। এখন যদি আপনার সন্তানের বিয়ে হয় আর উপলক্ষ যদি বিয়ে হয়, বিয়ে উপলক্ষে আপনি কাউকে কোনো কিছু খাওয়াবেন, সেটি হারাম। মৌলবীরা এটি নিয়ে কোনো ফতোয়া দেয় না, কারণ এই বিয়ে পড়ানোর জন্য এই মৌলবীরা আসে, এরা ভয়ানক। খতনার অনুষ্ঠানে লিঙ্গের চর্মছেদন করা কোরআনের দৃষ্টিতে বৈধ না, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। এখানেও এই অনুষ্ঠানের নামে উৎসর্গ করা যা কিছু খাদ্য খাবার রয়েছে সেটি হারাম। মৌলভী সমাজ এরা কখনো বলবে না, কারণ এদের সম্পর্ক থাকে এখানে। জানাজার অনুষ্ঠানে সবাই এসে দোয়া পড়বে এবং চল্লিশ দিন পরে যে খাবারটা মৃত্যু ব্যক্তির নামে খাওয়ানো হয় সেটি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না, তাই সেটি হারাম।
আর মৌলভী সমাজ এরা কখনো এই কথাগুলি বলবে না, বরঞ্চ এরা ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পূজা করে, আর সেই দেবতাকে তারা মানে, সেই দেবকে সেই দেবীকে মেনে তারা তার নামে এগুলিকে সুন্নত বলে চালিয়ে দেয়। যেমন বলে খতনার অনুষ্ঠান, খতনা করা সুন্নত, যেমন তারা বলে মৃত্যু ব্যক্তিদের নামে চল্লিশা করাতে হবে, আবার বিয়েতে তারা খেজুর ছিটিয়ে দেওয়াকে সুন্নত বলে, একটি আল্লাহ তাআলার দেয়া নেয়ামত সেটা ছিটিয়ে দিতে হবে। মনে হয় যেন সবাই বন্যায় দুর্গত হয়ে আছে, যার জন্য হেলিকপ্টার থেকে ফেলাতে হবে। এটি খাদ্যের অপমান ছাড়া আর কিছু না। ঠিক একই কায়দায় এই মৌলভী সমাজ আপনার সন্তানেরা যখন মসজিদে যায় জুমার দিন বিশেষ করে, দেখবেন এই ভয়ানক উলামায়ে আজাজিল সমাজ যাদের হাতে এই মসজিদগুলি রয়েছে, এরা বলবে যে আপনারা ছোট ছোট বাচ্চাদেরকে পিছনে করে দেন। তো ছোট ছোট বাচ্চাদেরকে পিছনে করে দেওয়া মানে হলো এই জান্নাতি শিশুদেরকে ভৎসনা করা এবং আল্লাহ তাআলার মসজিদগুলিতে এদের সাথে তামাশা করা ছাড়া আর কিছুই না। আর এই কাজগুলি ধর্মের খোয়ার যারা বানিয়েছে মাদ্রাসা নামক প্রতিষ্ঠানগুলি, যেগুলি খয়রাতের নামে চালানো হয় খয়রাতের মাধ্যম দিয়ে, এই উলামায়ে আজাজিল সমাজ এরা আপনার আমার সন্তানদেরকে মসজিদেও কষ্ট দেওয়ার জন্য এই ফতোয়া ছাড়ে, যার ব্যাপারে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা কোনো সত্যায়িত নেই। এরপরে আবার আসুন, যখন আপনার সন্তানের আকিকা নিয়ে এরা সুন্নত বলে, সেখানে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের গার্বেজ হাদিসকে সামনে এনে বলে, একটি মেয়ে সন্তান যদি জন্ম নেয় তাহলে একটি ছাগল অথবা একটি উট অথবা একটি দুম্বা অথবা একটি গরু আকিকার জন্য দিতে হবে। আর যদি একটি পুরুষ সন্তান হয় তাহলে দুটি উট কিংবা দুটি ছাগল কিংবা দুটি ভেড়া অথবা দুটি গরু দিতে হবে। এখানেও মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম বৈষম্য শিক্ষা দিলেন, যা এই উলামায়ে আজাজিল, উলামায়ে ইবলিস, উলামায়ে শায়াতিন এরা আপনার এবং আমার দিয়ে করিয়ে নিচ্ছে। মনে রাখবেন, এই আকিকা যদি আপনার কন্যা সন্তান হয় আর আপনি যদি একটি ছাগল দেন, তাহলে আপনি ওই কন্যা সন্তানকে অবজ্ঞা করলেন। আর একটি ছেলে সন্তানকে আপনি কি করলেন, দুটি খাসি বা দুটি ছাগল দিয়ে এখানে পার্থক্য করলেন যে একটি ছেলে এবং একটি মেয়ের মাঝে বৈষম্য। এটি আরব ইতিহাসের সেই বনু হাশেমের কুরাইশ বংশের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক ব্যক্তি থেকে এই বৈষম্যটা চলে এসেছে। অথচ কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কখনো নয় যে আপনি বৈষম্য সৃষ্টি করবেন একটি মেয়ে এবং একটি ছেলের মাঝে। কোরআন তো মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করেছে। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াত মতে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ সম্মান দিয়েছেন। এখন আপনি নারীদেরকে অল্প সম্মান দিয়ে একটি ছাগল আর একটি পুরুষদের জন্য দুটি ছাগল দিয়ে বৈষম্য করবেন, এটি ইসলামের শিক্ষাতে না। এটি হচ্ছে মুসলমান শিয়া সুন্নি সালাফি যারা, যারা ইসলামের বহির্ভূত, যারা এই মানবরচিত ধর্ম মেনে চলে, তাদের সমাজের এটিকে বলা হয় সুন্নত বা সুন্নতে আকিকা। এবার আসুন, এই মৌলভী সমাজ এরা এতটাই নিচু যে আমাদের দেশে এই মৌলভী সমাজ এমন কিছু প্রথা চালু করেছে যে প্রথাগুলি শিরিকি প্রথা। তার ভিতরে যত মাজার রয়েছে, এই মাজারগুলিতে দেখবেন দান বাক্স রয়েছে। মাজারে অনেক মানুষ যায়, এই মাজারগুলি আবার দেখাশোনা করে এবং এই মাজারগুলির মসজিদগুলি যারা পরিচালনা করে এরা হচ্ছে সবাই উলামায়ে আজাজিল। এরা কখনো আমাদের দেশের মানুষদেরকে বলবে না, ভারতের উলামারা সে দেশের মানুষদেরকে বলবে না যে এই মাজারে টাকা পয়সা দেওয়া যাবে না আর মাজারে মানত করা যাবে না, এটি বলবে না তারা, কারণ তাদের পেট চলে এই হারাম পয়সা দিয়ে। তাই আপনি যদি লাহোরের দাতা দরবারের মাজারে যান, সেখানে কোটি কোটি টাকার বিজনেস হচ্ছে, সেখানেও বড় বড় পুরোহিত বসে আছে মৌলভী সমাজ।
আবার যদি হিন্দুদের বড় বড় মন্দিরে যান, সেখানেও একই কাজ হচ্ছে। আবার যারা ফাদার হয়ে গির্জাগুলি দেখাশোনা করছে, সেখানেও একই কাজ হচ্ছে। আবার আমাদের দেশের বড় বড় মাজারগুলি যারা পরিচালনা করে চলেছে, সেখানেও এই উলামায়ে আজাজিলদের একটি অংশ থাকে। শাহজালালের মাজার হোক, বাগেরহাটের মাজার হোক, শাহপরানের মাজার হোক, যত মাজার আমাদের দেশে রয়েছে, কাবুল শাহর মাজার বলেন, আবার গনি শাহর মাজার, কেল্লা শাহর মাজার, রাহাত আলী শাহর মাজার, এই টাইপের যত মাজার আমাদের দেশে রয়েছে। এর জন্য এই যে বৈষম্য, এই যে মাজার ভিত্তিক যে ধর্ম প্রচার করা হচ্ছে আমাদের দেশে, মনে রাখবেন এরা সবাই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু, আর এরা সবাই হচ্ছে ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের মিত্র। এবার আসুন, আমাদের দেশে এমন কিছু মসজিদ রয়েছে যে মসজিদগুলিকে শিরিকের আখড়া হিসেবে বানানো হয়েছে। সেখানেও এই মৌলভী সমাজই কি বলে আগে আগে রয়েছে, এদের একটি জনগোষ্ঠী সেখানে এই শিরিকের কাজগুলি করাচ্ছে। যেমন ধরুন, আমরা সবাই জানি কিশোরগঞ্জে যে পাগলা মসজিদ, সেখানে কোটি কোটি টাকা বিভিন্নভাবে মানুষেরা দিয়ে যাচ্ছে, মানত করে চলেছে। মনে রাখবেন, এই মসজিদ ভিত্তিক এই টাকা পয়সা যেভাবে মানুষের কাছ থেকে অবৈধভাবে নেওয়ার জন্য তারা এই সিন্দুকগুলো তৈরি করে রেখেছে, দান বাক্সগুলো তৈরি করে রেখেছে, এবং সেখানে আমি নিজে তার পাশ থেকে ঘুরে এসেছি এবং যেভাবে সেখানে কোরআন শরীফ, আরবি কোরআন যেভাবে সেল করা হয়, যেভাবে হাদিয়াতে সেখানে দেওয়া হয়, তাতে সেখানে অর্ধশতের বেশি দোকান রয়েছে যারা শুধু এই কোরআন ঘুরিয়ে ফিরিয়ে এই ক্লায়েন্টের কাছে তারা হাদিয়ায় টাকা নিয়ে দেয় এবং এইগুলি আবার ওই পাগলা মসজিদে দেওয়া হয়, সেখান থেকে আবার দোকানে আসে। এইভাবে চলছে সেখানে। আবার অনেকে মানত মেনে তারা আবার বলেন যে আমরা মানত করেছিলাম, আমাদের মানত পুরা হয়েছে। মনে রাখবেন, এগুলি সব শিরিকি কর্মকাণ্ড, এগুলি মুশরিকিন যারা তারাই করে এবং এদের কিছু গডফাদার রয়েছে, তারা এগুলি করায়। এবার আসুন আরেকটি দিক আপনাদের সামনে তুলে ধরি। এই উলামায়ে আজাজিলদের এই মাহফিল যখন আমাদের দেশের মানুষেরা শোনে, তো দেখবেন এই মাহফিল কারক যারা, এরা সবাই স্টেজের উপরে বসে এবং সেখানে এমন বড় বড় ভয়ানক লোকদেরকে বসায় সভাপতি হিসেবে, সহসভাপতি হিসেবে, আবার আয়োজক হিসেবে। এখানে বৈষম্যটা কি করছে, একজন হুজুর সুন্দরভাবে একটি চেয়ারে বসছে, হেলিকপ্টারে আসছে অথবা ভালো যানবাহনে এসে সেখানে বসে তার গার্বেজ যে ধরনের মতবাদ সেটি জনগণকে দিচ্ছে। কোরআন কখনো এরা দেবে না এবং দেয়নি, যার ফলে এরা আপনার আমার মাঝে বৈষম্য কি করছে যে তারা আপনার আমার থেকে হায়ার ক্লাসের, যার জন্য আমরা তাদেরকে খুব সম্মান জানাই এবং আমাদের মধ্য থেকে এক শ্রেণীর লোক তাদের ভক্ত হয়ে তাদেরকে বীর বলে, যেমন চরমোনাই, যেমন আটরশি, যেমন চন্দ্রপাড়া, যেমন মাইজভান্ডার, যেমন দেওয়ানবাগ, যেমন কুতুববাগ। ঠিক একইভাবে আপনি যখন জুমার দিন মসজিদে যাচ্ছেন, তো মসজিদের প্রথম কাতারে এরা এমন কিছু লোকদেরকে আসার জন্য উৎসাহ দেয় যেখানে কোনোভাবেও আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ বার্তাবাহক মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে দেননি যে প্রথম কাতারে বড় লোকেরা থাকবে, প্রথম কাতারে মসজিদের রক্ষকরা থাকবে, সেক্রেটারি এবং যারা সহ সেক্রেটারি এরাই এসে দাঁড়াবে অথবা বড় বড় অফিসাররা এসে দাঁড়াবে। এই টাইপের কোনো কিছু কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পার্থক্য করেনি। অথচ এই উলামায়ে আজাজিলদের কথা শুনে আপনি যদি ঢাকা বায়তুল মুকাররমে যান, জুমার নামাজ পড়েন, তো আপনি দেখবেন অনেক রিক্সা চালক তারা নামাজ পড়তে আসে, অনেক ট্যাক্সি চালক তারাও আসে, অনেক ভিক্ষুক তারাও আসে। কিন্তু এই ভিক্ষুক আর এই রিক্সা চালক এরা কখনো আগের কাতারে যাবে না, কারণ এরা মনে করে আগের কাতার এদের জন্য না। আর এদেরকে এই মগজ ধোলাই করা হয়েছে এই উলামায়ে আজাজিলদের পক্ষ থেকে। মনে রাখবেন, একটি কাতার যেটি মাসজিদুল হারামের নিয়ম নীতিতে আমরা দেখি, সেখানে একজন গরিবও দাঁড়ায়, একজন ভিক্ষুকও দাঁড়ায়, একজন কোটিপতি আরবপতিরাও দাঁড়ায়। তো ইসলামে বৈষম্য যারা করেছে এরা সবাই উলামায়ে আজাজিল। এরা কেউ উলামায়ে হাক্কানিও না, এরা কেউ উলামায়ে রব্বানিও না। তা আমি আমার জীবনে কখনো চাইনি মানুষের মাঝে শুধু তাদের লেভেল দেখে, তাদের ক্যাটাগরি দেখে আমি বৈষম্য সৃষ্টি করব। এটি যারা করবে তারা ইসলামের এবং মুসলিমের, তারা কোরআনের এবং আল্লাহর, তারা নবী রাসূলদের এবং সিদ্দিকিন, সুহাদা আর সালেহিনদের শত্রু। এদের থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে। নইলে মনে রাখবেন, আপনি যে বৈষম্য সৃষ্টি করে চলেছেন আর আপনার কারণে যারা এই বৈষম্যের শিকার হয়েছে আর যারা আমল করে চলেছে, এরা সবাই সমানভাবে দোষী এবং সমানভাবে এরা সবাই ইসলামের শত্রু।